আমাকে একজন বলছে যে তুঁতগাছ লাগাইছো কেন? তো আমি ওনাকে বললাম যে এটা তুঁতগাছ না, এটা হচ্ছে মালবেরি গাছ। তো উনি বলল যে এ আবার কি গাছ? আমি বললাম যে এই গাছের ফলও ধরে এবং ফল আসলে আপনাকে খাওয়াবো ইনশাল্লাহ। আসলে এই গাছটার ইংরেজি বা আন্তর্জাতিক নাম হচ্ছে মালবেরি গাছ, বাংলাতে এই গাছটাকে তুঁতগাছ হিসেবে বলা হয়। এখন বিষয় হচ্ছে মালবেরি আর তুঁতগাছ দুটো কিন্তু একই গাছ, এটা কিন্তু অনেকেই জানে না। তো এটা বলাই স্বাভাবিক, যদি আপনি তুঁতগাছ দেখে থাকেন তাহলেই বুঝতে পারবেন। ছাদে উঠে দেখি মালবেরি গাছটার আগাগুলো সব ঝুলছে, কারণ কিছুক্ষণ আগেই ভালো পরিমাণ বৃষ্টি হলো, সাথে একটু বাতাসও ছিল, তাই আগাগুলো সব নেতিয়ে গেছে। যদিও ছোটোখাটো কিছু সাপোর্ট দিয়েছিল, তো এতে আর কাজ হবে না, তাই বড় কয়েকটা পাটকাঠি দিয়ে ডালগুলো বেঁধে দিব যাতে ভেঙে না যায় এবং বেড়ে উঠতে সুবিধা হয়। মালবেরি গাছ তুলনামূলকভাবে ফল আসতে অনেক লেট হয়। আমি যেহেতু টবে লাগিয়েছি তাই আশা করি দ্রুতই ফল পাবো। সামনে অক্টোবর বা নভেম্বর মাসের ভিতরেই ফুল আসবে আশা করি, বাকি আল্লাহ ভরসা। তো আমার গাছটাতে যখন ফল আসবে তখন ওই লোকটাকে খাওয়াবো এবং তখনই বলবো যে আসলে এটা তুঁত গাছ, ইংরেজি থেকে মালবেরি বলা হয়। তো এই হলো বিষয় আর কি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।